আর মির্জা ফখরুল এই বক্তব্যকে কেন্দ্র করে আমরা কি এটা ভেবে নিতে পারি যে হিরো আলমকে বিএনপির দলের সাথে যুক্ত হচ্ছেন, নাকি না হিরো আলমের সাথে যুক্ত হচ্ছেন বিএনপি, এমন কিছু আমরা ধরে নিতে পারি? দর্শক, চলুন আমরা মির্জা ফখরুল সাহেবের সে বক্তব্যটা শুনে আসি, তিনি হিরো আলমকে নিয়ে কি বলেছেন। চলুন।
ঢাকায় একটা নির্বাচন হচ্ছে 17 গুলশানে, গুলশান 17, তাই না? এই নির্বাচনে প্রার্থী কয়েকজন আওয়ামী লীগের নির্বাচনে, তো ওখানে আওয়ামী লীগের আপনার হাই হেভি ভোল্টেজ প্রার্থী হচ্ছে আরাফাত, প্রফেসর, থিঙ্ক ট্যাঙ্কের প্রধান নেতা প্রফেসর ডক্টর আরাফাত। আর তো কোনো প্রার্থী নাই, আরেকজন প্রার্থী আছে, সে নিজে নিজে প্রার্থী হয়েছে। আপনারা সবাই তাকে খুব বেশি চেনেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তার নাম হচ্ছে হিরো আলম, তাই না? উনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন এবং তাকে বাংলাদেশের মানুষ একটু ভিন্নভাবে চেনে জানে, তাই না? তিনিও এই নির্বাচনে প্রার্থী হয়েছেন। প্রথমে তো তাকে বেআইনি ঘোষণা করলো, তারপরে সে বেচারা হাইকোর্টে গিয়ে আবার প্রার্থীতে ফিরিয়ে নিয়ে এসছে। প্রার্থীতে ফিরিয়ে নিয়ে এসে সে আবার ইলেকশন করছে। কি দেউলিয়া হয়ে গেছে আওয়ামী লীগ, চিন্তা করেন। ব্যাংক্রাফট, ইংরেজিতে বলে ব্যাংক্রাফট, আর আমরা বলি বাংলাতে বলি দেউলিয়া, রাজনৈতিকভাবে দেউলিয়া। ওই হিরো আলমকে পর্যন্ত তারা সহ্য করতে পারে না। উনি একটা কেন্দ্রে গিয়েছিলেন আজকে, কেন্দ্রে তো ভোটার নাই, কোন কেন্দ্রে কোনো ভোটার নাই, সব কেন্দ্র খালি পড়ে আছে। প্রার্থীকে তো যেতে হয়। সে গেছে একটা কেন্দ্রে, সেই কেন্দ্রে ভোট দিতে গেছে। ওখানে আওয়ামী লীগের সেই সব বিখ্যাত সন্ত্রাসীরা, যারা আওয়ামী লীগের গণতন্ত্র পাহারা দেয়, আওয়ামী লীগকে পাহারা দেয়, তারা বেচারা হিরো আলমকে তাড়িয়ে দিয়েছে। শুধু তাড়িয়ে দেয়নি, তাকে বাইরে এসে রাস্তায় মাটিতে ফেলে তাকে পিটিয়েছে বেধড়ক। সে এখন হাসপাতালে। কিছুক্ষণ আগে সেই ছবিটা ছড়িয়ে পড়েছে। আমি এই কথাটা এই জন্য বলছি যে বাংলাদেশের কি করুণ তামাশার চিত্র তারা তৈরি করেছে বন্ধুগণ। মকারি, তামাশা গণতন্ত্রকে নিয়ে। আবার এরা চিৎকার করে বলে আমাদের হাতেই গণতন্ত্র সবচেয়ে নিরাপদ, আমরাই অতীতে সবচেয়ে ভালো নির্বাচনগুলো করেছি, আমরা বাংলাদেশকে শনৈ শনৈ উন্নতির দিকে নিয়ে যাচ্ছি, তাই না বন্ধুগণ? প্রতি মুহূর্তে বলতে থাকে না?
এই জন্যেই এই সময়টা সবচেয়ে কঠিন সময়, ক্রান্তিকাল। আমাদের সমস্ত অর্জনগুলোকে এরা কেড়ে নিয়ে যাচ্ছে। বন্ধুগণ, আমরা ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছি, এখানে মুক্তিযুদ্ধ করেছেন অনেকেই আছেন, অনেকেই প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, অনেকে শহীদের সন্তান আছে। আমরা এই বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ করি নাই। আজকে যদি মুক্তিযোদ্ধা বেঁচে থাকতেন তারা কি করতেন আমি জানি না।
দর্শক, আপনারা তখন মির্জা ফখরুল সাহেবের সে বক্তব্যটা শুনেছেন। তিনি এখানে স্পষ্ট কথা বলেছেন যে বর্তমান রাজনীতির যে পরিস্থিতি, হিরো আলমকে আওয়ামী লীগ সরকার ভয় পায়, মানে এমনটা তিনি এখানে বোঝানোর চেষ্টা করতেছেন। দর্শক, মির্জা ফখরুল সাহেবের এই বক্তব্যগুলো শুনে আপনাদের কাছে কি মনে হয়েছে? উনি যে কথাগুলো বলেছেন এগুলো কি অহেতুক, অগ্রহণযোগ্য, নাকি না তার কথাগুলো গ্রহণযোগ্যতা? দর্শক, তা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এরকম আরও নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।